তুমি কি জানো এই পৃথিবীতে সবচাইতে বড় অস্ত্র কি? তলোয়ার নয়, বন্দুকও নয়, এমনকি মুখের গালিগালাজও নয়। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর অস্ত্র হলো তোমার নীরবতা। হ্যাঁ বন্ধু, তোমার নীরবতাই পৃথিবীর সবচাইতে বড় অস্ত্র। আজ যার জন্য তুমি দিন রাত ছটফট করছো, যাকে মেসেজ করতে করতে তোমার আঙুল ব্যথা হয়ে গেছে, যার একটা রিপ্লাই পাওয়ার জন্য তুমি চাতক পাখির মতো তাকিয়ে থাকো, থাকো না বন্ধু, চাতক পাখির মতো তাকিয়ে থাকো, সে তোমাকে অবহেলা করছে তো? সে তোমাকে সস্তা ভেবে নিয়েছে তো? দাঁড়াও, অনেক হয়েছে কান্না, অনেক হয়েছে কাকুতি মিনতি, এবার খেলাটা ঘুরিয়ে দেওয়ার সময় এসেছে। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে চুপ থেকে সামনের মানুষটাকে ছটফট করাতে হয়। আজ কথা হবে সাইকোলজি নিয়ে, কথা হবে চাণক্যের নীতি নিয়ে। আজ আমি তোমার ভেতরে সেই আগুনের ফুলকি জ্বালিয়ে দেব, যেটা দেখার পর তোমার অবহেলাকারী ব্যক্তিটি নিজের ভুল বুঝতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওটি ধামাকাদার হতে চলেছে। সেই ব্যক্তিটি নিজের ভুল বুঝতে বাধ্য হবে, তোমার প্রিয় মানুষটি নিজের ভুল বুঝতে বাধ্য হবে। আজকের এই ভিডিওটি দেখার পর তোমার দুর্বল মনটা পাথরের মতো শক্ত হয়ে যাবে। যদি তুমি চাও সে তোমার অভাব হাড়ে হাড়ে টের পাক, তবে এই ভিডিওর প্রত্যেকটা শব্দ তোমার আত্মার গভীরে গেঁথে নাও। এক মুহূর্তের জন্য চোখ সরাবে না, কারণ আজ তোমার জীবনের মোড় ঘুরতে চলেছে। তুমি আজ কাঁদছো কেন? কারণ তুমি তাকে তোমার জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলেছো। মনোবিজ্ঞান বা সাইকোলজি বলে মানুষের মন খুব অদ্ভুত, খুব অদ্ভুত। তুমি যত কাউকে যতটা বেশি গুরুত্ব দেবে, সে তোমাকে ততটাই মূল্যহীন করবে। একে বলা হয় কি? অপ্রতুলতার নীতি। তুমি যখন তার জন্য সবসময় অ্যাভেলেবেল থাকো, তখন সে তোমাকে ঘরের আসবাবপত্র মনে করে। আসবাবপত্র যেমন ঘরে থাকে, কেউ তার আলাদা করে কদর করে না, তোমার অবস্থাও ঠিক তেমন হয়েছে। তাই চাণক্য একটা দারুণ কথা বলেছিলেন, অত্যাধিক সরলতা অনেক সময় বিষের মতো কাজ করে। বনের সোজা গাছটি আগে কাটা হয় আর বাঁকা গাছটিকে টিকিয়ে রাখা হয়। তুমি এতটাই সোজা যে তোমাকে যখন খুশি ব্যবহার করছে আর যখন খুশি ছুঁড়ে ফেলে দিচ্ছে। ভেবে দেখো তো, তুমি যখন নতুন একটা ফোন কেনো, প্রথম কয়েকদিন সেটাকে কত যত্ন করো, একটু ধুলো লাগলে মুছে ফেলো, কিন্তু এক বছর পর ফোনটা যেখানে সেখানে পড়ে থাকে, তুমি পরোয়াই করো না। কেন? কারণ ফোনটা তোমার কাছে সব সময়ই আছে। ঠিক একইভাবে তুমি যখন তাকে বারবার ফোন করে জিজ্ঞাসা করো, তুমি খেয়েছো, তুমি কোথায় আছো, আমাকে ভুলে গেল কেন, বা তুমি আমার সাথে এমন করছো কেন, এক্সট্রা বিভিন্ন বিষয়, তখন তার কাছে তোমার ভ্যালু ওই পুরনো ফোনটার মতো হয়ে যায়। সে জানে সে খারাপ ব্যবহার করলেও তুমি কোথাও যাবে না। এই যে তার ভেতরে তোমাকে হারানোর কোনো ভয় নেই, এটাই হলো তোমার সবচাইতে বড় সমস্যা এবং এটাই তোমাকে তিলে তিলে মেরে ফেলছে, কষ্ট দিচ্ছে, যন্ত্রণায় ছটফট করাচ্ছে।
তুমি যখন তাকে নিয়ে ভাবছো, সে হয়তো তখন অন্য কাউকে নিয়ে হাসাহাসি করছে। তুমি যখন তার প্রোফাইল চেক করছো, সে হয়তো তখন ঘুমানোর নাম করে অন্য কারোর সাথে চ্যাট করছে। এই যে মানসিক যন্ত্রণা, এটা তোমাকে ভেতর থেকে কুরে কুরে খাচ্ছে। কেন হচ্ছে এটা? সাইকোলজিস্টরা বলেন, যখন আমরা কারো ওপর মানসিকভাবে অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন হরমোনের জন্য তার উপর নির্ভর করে। সে একটা মেসেজ দিলে তুমি খুব খুশি হও, সে কথা না বললে তুমি ডিপ্রেশনে চলে যাও। তুমি তোমার খুশির চাবিকাঠি অন্য একজনের হাতে দিয়েছো, আর সেই মানুষটি যখন বুঝতে পারে যে সে তোমার আবেগ নিয়ন্ত্রণ করছে, তখন সে নিজেকে ভগবান ভাবতে শুরু করে। একজন মহান দার্শনিক বলেছিলেন, নিজেকে যদি সস্তা করো তবে দুনিয়া তোমাকে ফুটবল বানিয়ে লাথি মারবে। আজ তুমি নিজেই নিজেকে সস্তা করে তুলেছ। তুমি ভাবছো তাকে ভালোবাসলেই সে ফিরে আসবে। ভুল বন্ধু, ভুল। ভালোবাসা দিয়ে মানুষ জেতা যায়, কিন্তু সম্মান হারানোর জায়গায় ভালোবাসা টেকে না। আগে তোমাকে তোমার সম্মান ফিরে পেতে হবে। তুমি হয়তো ভাবছো, আমি যদি চুপ থাকি সে তো আমাকে ভুলেই যাবে। না বন্ধু, না, এটাই হলো তোমার ভুল ধারণা। এখানেই কাজ করে রিভার্স সাইকোলজি। মানুষ সেই জিনিসের পেছনে ছোটে যা সে সহজে পায় না। একটা বাস্তব উদাহরণ দিই। ছোটবেলায় যখন তোমাকে কোনো খেলনা সহজে দেওয়া হতো না, তুমি সেটার জন্য কত কান্নাকাটি করতে, আর যেটা অনায়াসেই পেয়ে যেতে সেটা দুদিন পর ঘরের কোনায় পড়ে থাকতো। মানুষের মনস্তত্ত্ব বড় হওয়ার পরও পাল্টায় না। তুমি যখন তার জীবন থেকে হঠাৎ করে উধাও হয়ে যাবে, তখন তার ইগোতে আঘাত লাগবে। সে ভাববে যে মানুষটা আমার পায়ের নিচে পড়ে থাকতো, সে হঠাৎ কেন কথা বলছে না, তার জীবনে কি অন্য কেউ এলো, সে কি আমাকে ছাড়া ভালো আছে, এক্সেট্রা বিভিন্ন প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরপাক খাবে। এই কেন, কেন, কেন এবং কিভাবে, এই প্রশ্নগুলোই তাকে ছটফট করাবে। কিন্তু তুমি কি করছো? তুমি তাকে প্রশ্ন করার সুযোগই দিচ্ছ না, ভাবার সুযোগই দিচ্ছ না। তুমি নিজেই সব উত্তর দিয়ে দিচ্ছ, কখন খাচ্ছ, কোথায় যাচ্ছ, সব জানিয়ে দিচ্ছ। তোমার জীবনে কোনো রহস্য নেই। আর যে বইয়ের সব পাতা পড়া হয়ে গেছে, সে বই কেউ আর দ্বিতীয়বার খোলে না। খোলে বন্ধু? তুমি বলো, তুমি নিজের বুকে হাত দিয়ে বলো তো, যে বই তুমি একবার মন দিয়ে পড়ে নিয়েছো, সব পড়া হয়ে গেছে, সব জানা হয়ে গেছে, তুমি কি দ্বিতীয়বার পড়ার জন্য ইন্টারেস্টেড ফিল করো? তুমি নিজেকে প্রশ্ন করে দেখো। চাণক্য বলেছিলেন, সাপের বিষ না থাকলেও তাকে ফনা তুলতে হয়, যাতে অন্যরা মনে করে সে বিষধর। তোমার ভেতরটা হয়তো কান্নায় ভেঙে যাচ্ছে, তোমার হয়তো দম বন্ধ হয়ে আসছে তার সাথে কথা না বলে, কিন্তু বাইরে তোমাকে এমনভাবে থাকতে হবে যেন তোমার কিছু যায় আসে না। তুমি যদি আজ নিজেকে না সামলাও, তবে মনে রেখো, এই সমাজ এবং ওই ব্যক্তিটি তোমাকে পিষে দিয়ে চলে যাবে। মানুষের মন বড় বিচিত্র। সে দুর্বলকে করুণা করে, কিন্তু শ্রদ্ধা করে না। আর যেখানে শ্রদ্ধা নেই, সেখানে কোনো দিন প্রেম থাকতে পারে না। তুমি নিজেকে প্রশ্ন করো বন্ধু, তুমি কি সারা জীবন অন্যের দয়া চেয়ে বেঁচে থাকতে চাও?
নাকি চাও সে তোমার ব্যক্তিত্ব দেখে মাথা নত করুক? যদি দ্বিতীয়টা চাও তবে তোমাকে চুপ থাকার শিল্প রপ্ত করতে হবে। কি বললাম? তোমাকে চুপ থাকার শিল্প রপ্ত করতে হবে। তো এরই পরবর্তীতে আমি তোমাদের দেখাবো কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাকে পাগল করা যায়, নীরবতাকে কিভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। নিজেকে বদলে ফেলার 5টি জাদুকরী টিপস আমি তোমাকে দেব, আর মনীষীদের আরও কিছু শক্তিশালী উক্তি এবং বাস্তব জীবন বদলানোর কৌশল আমি তোমাকে দেব। সেই বিষয়টার জন্য তোমাকে পুরো অংশটা আবারও দেখতে হবে। তুমি ভাবছো তুমি চুপ থাকলে সে হয়তো তোমাকে ভুলে যাবে। শোনো বন্ধু, মনোবিজ্ঞান বলে অতিরিক্ত কথা মূল্য কমিয়ে দেয় আর রহস্যময় নীরবতা আকর্ষণ বাড়িয়ে দেয়। কি বললাম? যে রহস্যময় নীরবতা কিন্তু আকর্ষণ বাড়িয়ে দেয়। একেই বলা হয় the law of absence. কি বললাম? The law of absence. ভেবে দেখো তো, আকাশে প্রতিদিন সূর্য ওঠে বলে আমরা কি সূর্যের গুরুত্ব প্রতিদিন দিই? দিই না। কিন্তু যদি 7 দিন সূর্য না ওঠে, সারা পৃথিবী হাহাকার শুরু করে দেবে। কেন? কারণ অনুপস্থিতি জিনিসের কদর বাড়িয়ে দেয়। তুমি এতদিন তার কাছে সেই কড়া রোদ ছিলে যা তাকে অতিষ্ঠ করে তুলেছিল। এবার তোমাকে সেই পূর্ণিমার চাঁদ হতে হবে যা মাঝে মধ্যে দেখা যায় এবং যার অপেক্ষায় মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকে। চাণক্য বলেছিলেন, যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না তিনি শত্রুর হাতের পুতুল হয়ে যান। তুমি যদি তোমার আঙুলকে মেসেজ পাঠানো থেকে আটকাতে না পারো তবে তুমি হারবে। আজ থেকে তোমার ফোন তোমার সবচাইতে বড় পরীক্ষা। যে সে মেসেজ দেবে তুমি তৎক্ষণাৎ রিপ্লাই করবে না, সে কল দেবে তুমি প্রথমবারেই ধরবে না। তাকে বুঝতে দাও যে তোমার জীবনে তাকে ছাড়াও আরও গুরুত্বপূর্ণ কাজ আছে। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াও দিব্যি আছো, তখন তার মনে প্রথম ভয়ের জন্ম হবে, আমি কি তবে ওকে হারিয়ে ফেললাম? বর্তমানে আমরা প্রেমে পড়ি কম, কিন্তু সোশ্যাল মিডিয়ার শো অফ করি বেশি। তুমি কি করো? সে মেসেজ দিচ্ছে না বলে তুমি স্যাড স্ট্যাটাস দাও, বিরহের গান শেয়ার করো। এটা দেখা মানেই তুমি তাকে বুঝিয়ে দিলে যে সে তোমাকে কষ্ট দেওয়ার ক্ষমতা রাখে, অর্থাৎ রিমোট কন্ট্রোল তার হাতে। এবার খেলাটা উল্টে দাও। কি করবে? আজ থেকে কোনো কান্নাকাটির স্ট্যাটাস নয়, বরং এমন কিছু পোস্ট করো যেখানে তোমাকে খুব হাসি খুশি দেখাচ্ছে। কোনো বন্ধুর সাথে কফি খাচ্ছ বা সুন্দর কোনো জায়গায় ঘুরতে গেছো, এমন ছবি দাও, এমনভাবে নিজেকে উপস্থাপন করো যেন তোমার জীবনটা একটা উৎসব। যখন সে দেখবে তুমি তাকে ছাড়া অত্যন্ত ভালো আছো, তখন তার ইগোতে চড় পড়বে, চড় মারবে তার গালে। সে ভাববে আমি ওকে এত অবহেলা করছি, ওর তো কান্নার কথা ছিল, ও হাসছে কেন? ব্যাস, এই কেন শব্দটা তাকে রাতে ঘুমাতে দেবে না। সে বারবার তোমার প্রোফাইল চেক করবে। এটাকেই বলা হয় যে সিরিয়াসলি গ্যাপ, সার্কিউয়াস্টি গ্যাপ। মানুষের স্বভাব হলো যে রহস্য সে সমাধান করতে পারে না, সেটার পেছনে সে পাগলের মতো ছোটে। তাকে সেই রহস্যের গোলক ধাঁধায় আটকে দাও।
মানুষের একটা বড় ভুল হলো, তারা ভাবে শুধু চুপ থাকলেই সব হয়ে যাবে। না, তোমাকে ভেতর এবং বাইরে থেকে নিজেকে বদলে ফেলতে হবে। চুপ থাকবে কিন্তু ভেতর এবং বাইরে থেকে নিজেকে বদলে ফেলতে হবে। তুমি যদি সেই একই পুরনো কান্নাকাটি করা মানুষ হয়ে থাকো, তবে সে ফিরে এলেও আবার চলে যাবে। তাই দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানো, আমি বলবো নিজেকে গড়ো। তাই শারীরিক পরিবর্তন করতে হবে তোমাকে, একটু ফিটনেস নিয়ে কাজ করো, ভালো পোশাক পরো। তোমাকে যখন সে নতুন লুকে দেখবে, তার মনে হবে সে কোনো দামি হীরা হারিয়ে ফেলেছে। মানসিক পরিবর্তন করো, বই পড়ো, নতুন কিছু শেখো এবং নিজের ক্যারিয়ারের ওপর ফোকাস দাও। বাস্তব কথা বলছি, নিজের ক্যারিয়ারের ওপরে ফোকাস দাও। একটা ভাঙাচোরা পুরনো বাড়িতে কেউ থাকতে চায় না, কিন্তু সেই বাড়িটিই যখন রাজপ্রাসাদের মতো সাজানো হয়, তখন সবাই সেখানে ঢোকার জন্য লাইন দেয়। তুমি কি ভাঙা বাড়ি হয়ে থাকবে নাকি রাজপ্রাসাদ? চয়েস তোমার। যখন তুমি সফল হবে, যখন তোমার পকেটে টাকা থাকবে এবং চেহারায় আত্মবিশ্বাস থাকবে, তখন শুধু ওই একজন নয়, গোটা পৃথিবী তোমার পেছনে লাইন দেবে। মানুষ কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে হারিয়ে ফেলার ব্যথায় বেশি ছটফট করে। একে সাইকোলজিতে বলা হয় লস অ্যাভারেশন। তুমি যখন তাকে বারবার মেসেজ করো, তাকে বলো তোমাকে ছাড়া বাঁচবো না, তখন তার মনে কোনো হারানোর ভয় থাকে না, থাকে না, থাকে না। সে জানে তুমি তো তার পকেটেই আছো। কিন্তু যেদিন যেদিন তুমি হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেবে, নিজের কাজে ডুবে যাবে এবং তাকে ছাড়াই আনন্দ করা শুরু করবে, সেদিনই তার অবচেতন মনে একটা অ্যালার্ম বাজবে। হ্যাঁ বন্ধু, মারাত্মক অ্যালার্ম বেজে উঠবে। সে ভয় পাবে, সে ভয় পাবে যে তুমি চিরতরে অন্য কারো হয়ে যাচ্ছ কিনা। এই ভয়টাই তাকে বাধ্য করবে তোমাকে কাছে ফিরে আসতে। চাণক্য আরও একটা কঠিন সত্য কথা বলেছিলেন, শক্তিহীন মানুষের সাথে কেউ বন্ধুত্ব করে না। তুমি শক্তিহীন হয়ে গেছো এখন। তোমার শক্তি হলো তোমার আত্মসম্মান। যে প্রেমে সম্মান নেই সেটা প্রেম নয়, সেটা একটা দাসত্ব। আজ থেকে দাসের জীবন ত্যাগ করে রাজার মতো বাঁচতে শুরু করো। ভালো করে কান খুলে শুনে নাও বন্ধু, আজ থেকে দাসের জীবন ত্যাগ করে রাজার মতো বাঁচতে শেখো। এবার একটা তেতো সত্যি কথা বলি, মন দিয়ে শুনবে। তুমি যাকে নিয়ে এত ছটফট করছো, সে কি সত্যিই তোমার যোগ্য? যে মানুষটা তোমার চোখের জল দেখেও হাসতে পারে, যে তোমার নীরবতা বোঝে না, সে কি সত্যিই তোমার ভালোবাসার দাম দেবে? অনেক সময় আমরা ভুল মানুষের পেছনে আমাদের মূল্যবান সময় নষ্ট করি। তাই গৌতম বুদ্ধ বলেছিলেন, শান্তি তোমার ভেতরেই আছে, বাইরে খুঁজো না। তুমি তোমার সুখের চাবিকাঠি ওই মানুষটার হাতে কেন দিয়ে রেখেছো? সে হাসলে তুমি হাসবে, সে কাঁদালে তুমি কাঁদবে। তুমি কি রোবট?
নিজেকে প্রশ্ন করো, তুমি কি রোবট? সে হাসালে তুমি হাসবে আর সে কাঁদালে তুমি কাঁদবে? কি জিনিস এটা? নিজের ইমোশনকে নিজের নিয়ন্ত্রণে আনো। যখন তুমি তাকে বুঝিয়ে দেবে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমাকে ছাড়াও আমি চমৎকারভাবে বেঁচে থাকতে পারি, ব্যাস সেদিন থেকেই মানুষ তোমাকে সম্মান করতে শুরু করবে। যারা তোমাকে অবহেলা করছে তাদের জন্য কাঁদা বন্ধ করো, বরং এমন কিছু করে দেখাও, এমন কিছু করে দেখাও যেন তারা একদিন তোমাকে গুগলে সার্চ করতে বাধ্য হয়। বন্ধু, তুমি হয়তো এখনো ভাবছো সবই তো বুঝলাম, কিন্তু তার স্মৃতিগুলো যে আমাকে রাতে ঘুমাতে দেয় না। বাস্তব কথা, এটা সত্যি কথা বলছো তুমি। তার স্মৃতিগুলো তোমাকে রাতে ঘুমাতে দেয় না। আমি যখন একা থাকি তখন তো আমার বুকটা ফেটে যায়। শোনো বন্ধু, এই পৃথিবীতে কষ্টের কোনো শর্টকাট নেই, এই পৃথিবীতে কষ্টের কোনো শর্টকাট নেই। কষ্ট তোমাকে পেতেই হবে, কিন্তু সেই কষ্টকে তুমি কিভাবে ব্যবহার করবে সেটাই তোমার পরিচয়। মনোবিজ্ঞানীরা বলেন আমাদের মস্তিষ্ক অনেকটা কাঁচের মতো, কাঁচের মতো, একবার ভেঙে গেলে জোড়া লাগানো কঠিন, কিন্তু সেই ভাঙা কাঁচ দিয়েই সবচাইতে ধারালো অস্ত্র তৈরি করা যায়। তোমার বুকের এই কষ্টকে, এই যন্ত্রণাকে অস্ত্র বানাও। যে মানুষটা তোমাকে তুচ্ছ করে চলে গেছে তাকে তোমার চোখের জল দেখিয়ে দুর্বল প্রমাণ করো না, বরং তাকে তোমার নীরবতা উপহার দাও। হ্যাঁ, কি উপহার দেবে? তোমার নীরবতা উপহার দাও। চাণক্য বলেছিলেন, শত্রুকে শান্তি দেওয়ার সবচাইতে শত্রুকে শাস্তি দেওয়ার সবচাইতে বড় উপায় হলো নিজের উন্নতি করা। আজ থেকে তোমার প্রতিটি নিঃশ্বাস হবে তোমার উন্নতির জন্য। তুমি যখন সফল হবে তখন তোমার নীরবতাই হবে তার জন্য সবচাইতে বড় চিৎকার। আমরা অনেক সময় মরীচিকার পেছনে ছুটি। তুমি যাকে ভালোবাসা বলছো সেটা কি সত্যিই ভালোবাসা, নাকি কেবল একটা অভ্যাস? ভালোবাসা কখনো কাউকে ছোট করে না, ভালোবাসা কখনো কাউকে ভিখারি বানায় না। যদি কোনো সম্পর্কের জন্য তোমাকে তোমার আত্মসম্মান বিসর্জন দিতে হয়, তার মানে তুমি মনে রেখো তুমি কোনো পবিত্র মন্দিরে নেই, তুমি একটা কসাইখানায় আছো, যেখানে প্রতিদিন তোমার আবেগকে জবাই করা হচ্ছে, তোমার আবেগকে একেবারে সেখানে কি হচ্ছে, জবাই করে দেওয়া হচ্ছে। স্বামী বিবেকানন্দ একটা অমর কথা বলেছিলেন, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তোমার লক্ষ্য কি? ওই মানুষটার পায়ে পড়ে থাকা? না, তোমার লক্ষ্য হলো নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়া যেখান থেকে তাকিয়ে ওই মানুষটাকে তোমার খুব ক্ষুদ্র মনে হবে। একটা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে যখন তুমি একটা পাথর দেখো, ওটা অনেক বড় মনে হয়, কিন্তু যখন তুমি পাহাড়ের চূড়ায় উঁচুতে উঠে যাও তখন ওই একই পাথরকে ধূলিকণার মতো মনে হয়। হয় না কি বলো? তুমি বলো নিজেকে, হয় কি না? তোমার জীবনটাও তাই। তুমি যখন তোমার ক্যারিয়ার, তোমার ব্যক্তিত্ব, তোমার মানসিকতাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, তখন দেখবে যে মানুষটার অবহেলার জন্য আজ তুমি কাঁদছো, সে আসলে তোমার যোগ্যই ছিল না, ওই ছোট্ট টুকরো হয়ে যাবে তোমার কাছে।
প্রেমের বিপরীত শব্দ ঘৃণা নয়, প্রেমের বিপরীত শব্দ হলো নির্লিপ্ততা। তুমি যদি তাকে ঘৃণা করো তার মানে তুমি এখনো তাকে নিয়ে ভাবছো, কিন্তু যদি তুমি এমন হয়ে যাও যে তার থাকা না থাকাতে তোমার কিচ্ছু যায়ও না আসেও না, তবেই তুমি জিতবে। তাই তাকে ঘৃণা করো না, মনে মনে ক্ষমা করে দাও। যাকে তুমি এত গুরুত্ব দিয়েছিলে তাকে হঠাৎ করে অচেনা বানিয়ে দাও। সে যদি সামনে আসে তবে এমনভাবে তাকাও যেন তুমি তাকে চিনতেই পারোনি। এই অবজ্ঞা, এই নির্লিপ্ততা একজন মানুষের ইগোতে যতটা আঘাত করে, পৃথিবীর কোনো গালিগালাজ, কোনো শব্দ ততটা করতে পারে না। সে তখন মনে মনে ছটফট করবে আর ভাববে, আমি কি এতটাই মূল্যহীন হয়ে গেলাম যে ও আমার দিকে ফিরেও তাকাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে বুঝিয়ে দাও যে তোমার সময়ের দাম এখন কোটি টাকা, আর সেই সময় কেনার যোগ্যতা তুমি হারিয়ে ফেলেছো। ব্যাস, তাকে বুঝিয়ে দাও। তো সবাইকে বলছি বন্ধু, যারা আজ এই ভিডিওর একদম শেষ প্রান্তে আমার সাথে আছো, তাদের উদ্দেশ্যে একটি শেষ কথা বলতে চাই। আজ তোমার চারপাশ হয়তো অন্ধকার, তোমার মনে হয়তো ভাঙা কাঁচের যন্ত্রণা, কিন্তু মনে রেখো বন্ধু, কয়লা যতটা বেশি চাপে থাকে তত দ্রুত হীরায় পরিণত হয়। আজকের এই অবহেলা, এই চোখের জল, এই যন্ত্রণা, এই কষ্ট, এগুলো বৃথা যাবে না, যাবে না। এগুলো তোমাকে গড়ে তুলছে বন্ধু, তোমাকে গড়ে তুলছে। জীবনটা খুব ছোট বন্ধু, কোনো এক স্বার্থপর মানুষের জন্য নিজের এই অমূল্য জীবনটাকে শেষ করে দিও না। পৃথিবীতে বাবা মা আছেন, তোমার স্বপ্নগুলো আছে, তোমার একটা নিজস্ব সত্তা আছে। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো, আর কোনো দিন কারো কাছে দয়া ভিক্ষা করবে না। নিজেকে এতটাই মূল্যবান করে তোলো যেন মানুষ তোমাকে হারানোর ভয়ে আতঙ্কিত থাকে। মনে রেখো বন্ধু, সূর্য যখন ডুবে যায় তখন চারপাশ অন্ধকার হয়ে যায় ঠিকই, কিন্তু সেই অন্ধকার না আসলে আমরা আকাশ ভরা তারা দেখতে পেতাম না। তোমার জীবনের এই অন্ধকার সময়টা আসলে তোমাকে তোমার ভেতরে তেজ দেখানোর সুযোগ করে দিচ্ছে বন্ধু। আজকের পর থেকে তুমি আর সেই পুরনো মানুষটি নও, তুমি এখন এক নতুন যোদ্ধা, যে হাসতে জানে, যে লড়াই করতে জানে এবং যে সবচাইতে বড় কথা নিজের সম্মান রক্ষা করতে জানে। যাও বন্ধু যাও, নিজেকে প্রমাণ করো। আজ সময় এসেছে নিজেকে প্রমাণ করার। পৃথিবী তোমার সাফল্যের অপেক্ষায় আছে। যদি আজকের এই কথাগুলো তোমার হৃদয়ে একটুকু একটুকু দাগ কেটে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি তোমার অন্ধকার মনে এক চিলতে আলোর রেখা দিয়েছে, তবে কমেন্ট বাক্সে লিখে জানিয়ে দিও বন্ধু, আমি হার মানবো না। কি লিখবে? আমি হার মানবো না। তোমার এই ছোট্ট কমেন্ট হয়তো অন্য কারো ভেঙে পড়া মানুষকে নতুন করে বাঁচার শক্তি দেবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, হাইপ করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে জীবনের পরের লড়াইয়ে। ভালো থেকো বন্ধু, নিজের খেয়াল রেখো, জয় তোমারই হবে।